আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করে নতুন টিউটোরিয়াল শুরু করছি। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা জীবন ও জীবিকা শ্রেণী তোমাদের অষ্টম। তো আমাদের এই কথাগুলোর প্রয়োজন নেই, তো প্রয়োজন আছে আমাদের এই কথাগুলো। তো কোথায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে, কোন অধ্যায় কত নং পৃষ্ঠা থেকে পড়তে হবে সেটা একটু আমরা জানবো। এখানে আনন্দময় কাজের সন্ধানে এখানে এক থেকে দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর্থিক সেবা সুযোগের পরিচয় এখানে পৃষ্ঠা পড়তে হবে আশি থেকে একশো দুই। কি আছে আমার মাঝে এখানে পড়তে হবে একশো তিন থেকে একশো বারো। এবং শিল্প কোর্স এক ইকো ট্যুর গাইডিং এখানে একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ। এবং স্কিল কোর্স দুই কেয়ার গিভিং টু এখানে একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি। তো আমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে এবং এত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এত পৃষ্ঠা পর্যন্ত পড়লে বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন তোমাদের করা হবে সেগুলো কমন পাবে ইনশাল্লাহ। তো আমরা যদি মান বন্টনে যাই সেক্ষেত্রে তোমাদের কত নম্বর কোথায় থাকবে সেটা একটু দেখে নেই। তোমাদের বহু নির্বাচনী যে প্রশ্ন থাকবে সেখানে থাকবে পনেরো মার্ক। তারপর এক কথায় প্রশ্ন উত্তর থাকতে হবে পনেরোটি, পনেরোটার মধ্যে উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, তার মধ্যে দুইটা দুই মার্ক দেওয়া থাকবে এবং দশ দুগুণে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটির মধ্যে তিনটি দিতে হবে, প্রত্যেকটার মান পাঁচ এবং তিন পাঁচ পনেরো এখানে থাকবে। এবং দৃশ্যপটযুক্ত যে গ বিভাগ ঘ বিভাগ থাকবে সেখানে উত্তর দিতে হবে পাঁচটি এবং চার যোগ চার অর্থাৎ আট মার্ক থাকবে, পাঁচ আটে চল্লিশ। তো এইখানে আমাদের যে একশো মার্ক সাথে সত্তর পার্সেন্ট কনভার্ট করতে হবে সেটা স্যারদের কাজ। তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে আসবে সেটা একটু দেখে নেই। তো আমরা যদি দেখি এখানে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন শব্দের অর্থ একটা প্রশ্ন থাকবে, তা চারটের মধ্যে একটা অপশন লুকাই দিতে হবে, সেই অপশনটা তোমাদের বেছে নিতে হবে। এখানে বলছে ইকো ট্যুরের মূল লক্ষ্য কি, তো যেটা উত্তর হবে সেটা ভাবলাম যে এটা উত্তর, তো এটা এখানে উত্তর হবে। তো তোমাদের উত্তরগুলো শেষে ইনক্লুড করা আছে, দেখে নিবা। আচ্ছা, তারপর দুই নম্বর বলছে কোনটি অনলাইন ব্যাংকিং এর সুবিধা, প্রধান সুবিধা, তো যেটা উত্তর হবে সেটা। তিন নম্বর বলছে শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়, যেটা উত্তর হবে সেটা। তারপর এখানে বলছে পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার সুবিধা কোনটি, যেটা উত্তর হবে সেটা। তারপর এখানে বলছে শিক্ষা প্রতিষ্ঠানের একটি নিয়মিত অনুষ্ঠান ইভেন্ট বা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে নিচের কোনটি কোন কাজটি উদ্ভাবনীমূলক বা ভিন্নধর্মী বলে মনে করো, যেটা হবে সেটা দেখতে হবে। এবং ছয় নম্বর মজুত খতিয়ানের নিচের কোন বিষয়টি উল্লেখ থাকে না, তো যেটা উত্তর হবে সেটা দেখতে হবে। এইভাবে আমাদের প্রশ্ন থাকবে আটটা, হুম প্রশ্ন থাকবে সরি প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটার মধ্যে আমাদের পনেরোটায় উত্তর দিতে হবে। ওকে, তো তোমরা একটু দেখে নাও। দশ নম্বর প্রশ্নটা এইভাবে থাকবে, এ যেরকম আছে ওইভাবে আমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। কয়টা, পনেরোটার মধ্যে পনেরোটা দিতে হবে এবং পনেরোটার মধ্যে পনেরোটা সঠিক হলে পনেরো নম্বর পেয়ে যাবা। তারপর এখানে বলছে যে কোন পেশাটি ডিসএবিলিটি কেয়ারের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ নয়, এটা আমাদের যা উত্তর হবে সেটা লিখতে হবে। তারপর এখানে যদি বলা হয় এক কথায় প্রকাশ, দেখো আমরা ষোলো নম্বর, যে ষোলো নম্বর যে ক্যারোটিড পালস মানব দেহের কোথায় পাওয়া যায়। তারপর এখানে বলছে যে রাতারগুলো বাংলাদেশে কোথায় অবস্থিত। তারপর বলছে যে উনিশ নম্বর যে স্টেথোস্কোপ কি কাজে ব্যবহার করা হয়, যেটা উত্তর হবে সেটা লিখতে হবে। তারপর আমরা যদি বিশ নম্বর দেখি বাংলাদেশে কোন সমুদ্র সৈকতে দিগন্ত থেকে সূর্যোদয় সূর্যাস্ত দুটোই দেখা যায়। তারপর এখানে দেখো যে বীমা কি ধরনের আর্থিক ব্যবস্থাপনা, কি লিখবো, বীমা কি ধরনের আর্থিক ব্যবস্থাপনা। তারপর এখানে বলছে যে C M S M E ঋণ কি ধরনের ঋণ। উনিশ নম্বর আমার তেইশ নম্বর বলা আছে নিচের কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত, পারিবারিক বিনিয়োগ ব্যবস্থার ক্ষেত্রে বিবেচনার বিষয় কোনটি। এবং পঁচিশ নম্বর বলছে একজন একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেন মাত্রা থাকা কত জরুরি। এখন তোমরা যদি একটু নজর দাও খ নম্বর, খ নম্বর খ বিভাগ এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রত্যেকটা প্রশ্ন দুই মান থাকবে এবং দশটি উত্তর দিতে হবে। ক নম্বর এরকম থাকবে যে ইকো ট্যুর বলতে কি বোঝায়, উদাহরণ লিখতে হবে আমাদের, ইকো ট্যুরটা কি সেটা উদাহরণ দিতে হবে। পারিবারিক বলতে পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় লেখো। তারপর কেয়ারিং গিভিং শেখার প্রয়োজন কেন। তারপর আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান সময়ের কয়েকটি কয়েকটি সেবা উল্লেখ করো। একজন কেয়ার গিভার হিসাবে শিশুদের স্বাস্থ্যকর আভাস অভ্যাস করানোর তাদের কি কি কাজে সহায়তা করবে। তারপর ছয় নম্বর বলছে যে ইকো ট্যুর গাইডলাইন হিসেবে ট্যুর কনফার্মেশন জন্য কি কি করবে। সাত নম্বর মূল্যবোধ বলতে কি বোঝায়, আমাদের সমাজে পরিচালিত একটি মূল্যবোধের উদাহরণ দিতে হবে। কর্মপরিকল্পনা অ্যাকশন প্ল্যান এক কয়েকটি সুবিধা উল্লেখ করতে হবে এবং আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বীমা গ্রহণের সুবিধা কি, ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কি, তো এটা আমাদের লিখতে হবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, সেটা দৃশ্যপটবিহীন। তো আমাদের প্রশ্নের মান যেমন উত্তরে কিন্তু পরিধিও তেমন হবে। তিন মার্ক পাঁচ মার্কের জন্য অবশ্যই আমাদের দুই মার্কের থেকে বেশি অংশ জুড়ে লিখতে হবে। তো এটা কথা মাথায় রাখতে হবে যে কর্মপরিকল্পনা কি, কর্মপরিকল্পনা বিভিন্ন ধাপগুলো লিখতে হবে। ইভেন্ট ম্যানেজমেন্ট কি, যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টে কোন কোন লক্ষ্য রাখতে হবে। তো এই বিষয়ে আমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তিন তিনটে প্রশ্ন উত্তর দিতে হবে। আর দেখো গ নং ক বিভাগ, এই যে একটা দৃশ্যপট, এই দৃশ্যপট মোতাবেক এটা একটা দৃশ্যপট, এই দৃশ্যপট মোতাবেক ক এবং খ এর উত্তর লিখতে হবে। তারপর এইটা একটা দৃশ্যপট, এই দৃশ্যপট মোতাবেক ক এবং খ এর উত্তর লিখতে হয়। যদি এইটা একটা দৃশ্যপট হয়, সেই দৃশ্যপট অনুসারে ক এবং খ লিখতে হবে। তো এইভাবে আমাদের প্রশ্ন থাকবে ষাটটি, ষাটটির মধ্যে পাঁচটি উত্তর দিতে হবে। তোমরা একটু এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও উত্তর। এটা আমাদের এমসিকিউ প্রশ্ন যে পনেরোটা আছে, পনেরোটা প্রশ্নের উত্তর। এবং এই যে এখানে যে পঁচিশটা আছে, ষোলো থেকে পঁচিশ, অর্থাৎ এখানে দশটা আছে, এই দশটা হচ্ছে তোমাদের এক কথা প্রশ্নের উত্তর।